আমাদের এই বিটরুট দিয়ে একটা জুস করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
কয় টাকা নেবেন?
আশি টাকা।
খেতে মজা লাগবে?
হ্যাঁ ইনশাল্লাহ মজা হবে।
ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে, পারেন।
নেন, এটা দিয়ে আমাদের একটা জুস করে দেন।
এখন বিটরুট কাটতেছি, কাইটা শিলা নিলাম। বিটরুট শিলা শেষ, এখন আমরা এটা কাটবো। কাটা শেষ, ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেবো। ব্লেন্ডারের ভিতরে দেওয়া শেষ, এবার মরিচ দেবো, হালকা একটু লেবু দিয়ে নিলাম, লেবুটাকে চিপড়া দিয়ে দিলাম। এবার চিনি দেবো, চিনি দেওয়া শেষ, বিট লবণ দেবো, বিট লবণ দেওয়া শেষ, গোলমরিচ দেবো। এবার আমরা বরফ দেবো। বরফটা এটার ভিতরে ভেঙে নেব। আমাদের বরফ ভাঙা শেষ, বরফটা দিয়ে দিলাম। হালকা একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। এবার পানি দেবো। এবার ব্লেন্ডার করতেছি। বিটরুটের জুস হয়ে গেছে। এই যে বিটরুটের জুসটা ধরিয়ে গেছে।
দর্শক, আপনাদের সামনে এই জুসটা তৈরি করলাম। এটা হচ্ছে বিটরুটের জুস। এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য খুবই উপকার। তো বেশ ভালোই লাগলো খেতে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় বসে বিটরুটের জুস তৈরি করে খেতে পারেন।